আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার আমেরিকার সেনা প্রধান আপনার তবে আমাদের আলোচনার টপিক হচ্ছে আমেরিকার নিয়ে কথায় আছে আমেরিকার মতন যদি কাছে শত্রু হলে তো এদিকে এবার শেষ রক্ষা হলো না ডক্টর ইউনুস ও সেনা প্রধানের দেশের অস্থিতিশীলতার জন্য মহা বিপদে পড়েছেন তারা এদিকে শেখ হাসিনার গোপন ষড়যন্ত্রের মোতাবেক চলছে আমেরিকা কঠিনভাবে কেঁপেছে ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞায় পড়তে পারে তারা দুইজন তাহলে দেখা যাচ্ছে শেখ হাসিনার বিজয় হয়ে যাবে কি হবে এবার এই বাংলাদেশটিতে আজকে আবারও ঠান্ডা বা তার মানুষটি গরম কথা বললেন হুঁশিয়ারি দিলেন যদি সুজা না হোক তোমাদেরকে কিভাবে সুজা করতে হবে সেটা আমার জানা আছে কথাটা কে বলেছেন শুনলে অবাক হবেন রুম হবে এক বৃন্ন মাত্র ছাড়তে হবে না যাই হোক কেন যদি মনে করেন আওয়ামী লীগের মতো পড়তে চান মনে রাখেন আপনি অবস্থা আওয়ামী লীগের থেকে আরো খায় চলছে অপারেশন ডেভেল হাম হন্য হয়ে খুঁজছে ডেবিলদেরকে কিন্তু ডেবিলরা আবার অ্যাঞ্জেলের বেশেই রাস্তাঘাটে ঘুরছে কথাটার অর্থ এখনো অনেকে বোঝেন না আমি খুব বেশি আশ্চর্য হই যে কলিজা লাগে আসলে তবে অতিরিক্ত কলিজা মাঝে মাঝে বিপদ ডেকে আনে আমাদের বাংলাদেশের মানুষ বর্তমান আমরা আসলে খুবই সন্দেহের ভিতরে আছি যে বাংলাদেশের সেনা আসলে কোন ভূমিকায় আছে তারা কি নিজেদের আপনার সেনা বাহিনীর ভূমিকায় আছে নো তারা কি বর্তমান আপনার বাংলাদেশ সাধারণ মানুষের জানেনি না দিতে আছে পারতেছে না তাহলে তারা কোন ভূমিকায় আছে বঙ্গবন্ধুর বাড়ি যখন একেবারে মাটির মধ্যে মিশে গেল তখন দুনিয়া জুড়ে কাগজ একবারে গালাগালি বন্যা সোয়াতে লেগে গেল এখন আমাদের তো এ তো কুয়োর আমাদের ইউনুস সরকারের যত সাঙ্গ আছে ক্ষমতায় আসা ইউনুস সরকারের বিরুদ্ধে আমরা কিভাবে উঠে পড়ে লেগেছি এবং ইউনুস সরকারকে কালিমা লিপ্ত করছি আমেরিকা থেকে ডক্টর ইউনুস সরকারের কাছে একটা বার্তা পাঠাইছে বার্তাটা কি যে গেল ৪০ বার ষাট ঘন্টা যাবত যে বুলডোজার ঝড়টা গেল আইনের দৃষ্টিতে নাকি লিগ্যাল লিগেল না ইলিগেল আইনের দৃষ্টিতে হ্যাঁ অনেক ইলিগাল কাজের জন্যই আমেরিকার চাপের মুখে ডক্টর ইউনুস সেনা প্রধান দর্শক শ্রোতা দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজপথের মধ্যে তাণ্ডব হয় সাধারণ মানুষরা রাজপথে নামে এবং অনেক কিছুই করে তারা কিন্তু কাউকে ছাড় দেয় না গা যে এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে দ্বারাবাহিকলি তুলে ধরবো ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন কেন আমেরিকা কেপেছে বাংলাদেশের উপর অন্যদিকে শেখ হাসিনার পরিকল্পনায় যে বাস্তব হচ্ছে শেখ হাসিনা কিন্তু চাচ্ছিল মানে ডক্টর ইনুসকে দেশ থেকে বিদায় করবে সে আবারও ক্ষমতায় আসবে এবং ডোনাল্ড ট্রাম্পকে সে ব্যবহার করবে সব কিছু কিন্তু বাস্তবের মুখে যাচ্ছে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের সর্বশেষ অবস্থা ঠিক কোন দিকে যাচ্ছে আর সুন্দর আপনাদের জন্য আমি যে নিউজগুলো রেডি করেছি সেগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলা করি এই বিষয়গুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আমেরিকার এই চাপের মানে চাপ দেওয়াকে নিয়ে অন্যদিকে ডক্টর জিউস এবং সেনা প্রধানকে নিয়ে এই জায়গাগুলো দেখে আসি এই সেনাবাহিনী কার হাত ধরে কার হাত ধরে আজকে তাকেই একদম ধ্বংস করে দিল শেষ করে দিল হ্যাঁ পারসেন্ট তার মর্যাদাটাকে রক্ষা করার জন্য আপনারা তো বাংলাদেশের সেনাবাহিনী আপনারা তো দল বীর শেষে আপনারা বাহিনী আপনারা বাংলাদেশের জনগণের বাহিনী আপনারা বাংলাদেশের কি বলে জানের নিরাপত্তার বাহিনী তাহলে আপনারা কোন ভূমিকা পালন করছেন বলেন কোন ভূমিকা ছিলেন আপনারা আপনারা যদি আরকি নিম্নতম আপনারা যদি চৌকিদারের ভূমিকাটা পালন করতেন তাহলে আজকে বাংলাদেশে পুনরায় রাজাকার বাহিনীরা কিংবা এই আল আল শামসের বাহিনীরা কখনোই এভাবে বাংলাদেশটাকে শেষ করিতে পারতো না পারত না লজ্জা থাকা উচিত লজ্জা আজকে বাংলাদেশ আজকি কি বলে মানে চকিদারের ভূমিকাটা নাই বাংলাদেশের সেনাবাহিনী যদি আজকে সেই ভূমিকাটা থাকতো তাহলে আর যাই হোক এই দিনটা দেখতে হতো না বুঝেন নাই এই দিনটা দেখতে হতো না আমি সর্বশেষ আরো একটি ভাষণ শোনাতে চাই সেটি হচ্ছে রাজাকার বাহিনীরা তারা বলে যে শেখ মুজিবুর রাখি রাজতন্ত্র চাইছে হ্যাঁ তাহলে এই বক্তব্যটা শুনুন রাজাকারের বংশরা সর কথায় আছে পুলিশের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা দুইটাই বিপদজনক যদিও আমাদের সংবিধানে লেখা আছে বা পুলিশের গঠনতন্ত্রের সংবিধান আছে কিনা জানি না সরি যে পুলিশ হচ্ছে মানুষের জনগণের বন্ধু আচ্ছা যাই হোক এখন আমরা বন্ধুদের দেখছি আবার বেশি বন্ধু হয়ে গেলে কি হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে যায় তবে আমাদের আলোচনার টপিক হচ্ছে কথায় আছে আছে আমেরিকার যদি কারো বন্ধু হয় তাও মানে মানে বিপদ শত্রু হলে তো একদম অবস্থা কাহিল হয়ে যাবে হঠাৎ করেই ট্রাম্পের সরকার রাষ্ট্র আসার পর ডক্টর ইউনুস এবং ট্রাম্প সরকার মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু পজিটিভ ছিল এখনো এক ধরনের পজিটিভ আছে বাট বাদ সাথে আরেক জায়গা থেকে আপনাদের খেয়াল আছে নিশ্চয় আওয়ামী লীগের সময় আমাদের আইন শৃঙ্খলা কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একটা মানবাধিকার দিবসে কেন তাদের দ্বারা অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে রাইট ওকে ফাইন এখন সেই কোম্পানি মানে সেই গ্রুপ যেটার নাম হচ্ছে হিউম্যান রাইটস আছে বুঝতে পারছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আমেরিকা থেকে ডক্টর ইনোস সরকারের কাছে একটা বার্তা বাড়াইছে বার্তাটা কি যে গেল আটচল্লিশ বা ষাট ঘন্টা যাবত যে বুলডোজার ঝড়টা গেল আইনের দৃষ্টিতে এটা কি লিগেল না ইলিগেল ইলিগেল আইনের দৃষ্টিতে তবে যারা বিপ্লবী তারা বলছেন যে একটা সরকার পতনের পর যা ঘটবে সবটাই লিগেল ওই সরকারের সাথে যা ঘটবে আচ্ছা এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে নৌ আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার ক্ষোভ ন্যায্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগ যা করছে খুবটা ন্যায্য কিন্তু এই যে আইনের লঙ্ঘন করে তাদের বাড়িঘর ভাঙা হইল সেটাও তো অন্যায্য নাই আসুন মূল ঘটনা যাচ্ছি আপনার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা ভাঙচুর এবং সম্পত্তি রক্ষায় সরকারের ব্যর্থতা নিয়ে দেওয়া বিবৃতিতে একটা বার্তা বাই দিয়েছে আপনার নিয়োগ ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এইচ আর ডব্লিউ আপনার এই সংস্থাটির এশিয়া অঞ্চলের যিনি উপপরিচালক আছেন মিনাক্ষী গাঙ্গুলি তিনি বলছেন যে বিপ্লবী জনতা না উশৃঙ্খল জনতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়ি ধ্বংস করেছেন দেখেন এই হিউম্যান কারণে আগে বিএনপি অনেক অনেক সুবিধা পাইছে আমেরিকার কেন আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে এই সংস্থাটা বিভিন্ন জায়গাতে স্যাংশন খাওয়াইছে ওই স্যাংশন এখনো বলবত আছে আজকে আবার সেই বার্তার একটা অংশ যখন আগে যারা মজদুম ছিল তারাই এখন ওই মানবাধিকার সংস্থার দৃষ্টিতে নির্যাতকের ভূমিকায় চলে আসছে আর আগে যারা নির্যাতক ছিল তারা এখন মজলম ভূমিকায় সময়ের খেলা এটা আপনার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে একটি সর্বসম্মত প্রস্তাব উপস্থাপন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় যদিও সরকার এখন বলছে এরকম কোন ঘটনা হয় কঠোর হস্তে দমন করা হবে এইচআর মনে করে বাংলাদেশের ন্যায় বিচার দেখতে আগ্রহী জনগণের জাতিসংঘ সমর্থিত প্রক্রিয়াকে সমর্থন করা উচিত যা সহিংসতা এবং প্রতিশোধের বদলে একটি নিরাপদ গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে বিবৃতিতে বলা হয়েছে তথাকথিত বুলডোজার শোভাযাত্রা নাম ঘোষণা দিয়ে হামলা চালানো হয়েছে ইভেন যা সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে কিন্তু কর্তৃপক্ষ মানে সরকার এই পর্যন্ত সম্পত্তি রক্ষায় ব্যর্থ হয়েছে গত বছর আগস্টে নির্যাতন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জোরপূর্বক গুমসহ পনেরো বছরের দমন পীড়নের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পদ থেকে বাধ্য হন নির্বাচনে গিয়েছেন আর ধারাবাহিক অনেকজন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিল তার সরকার আর ফলে আপনার সর্বশেষ যে ঘটনা ঘটেছে এখানে এটা বলা হয়েছে তো বলা যায় এইসব কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে যে খুব বিক্ষোভ দেখা দিচ্ছে বা দেখা যাচ্ছে তা ন্যায্য কিন্তু ওইটা ন্যায্য ঠিক আছে খুব দেখাবেন কিন্তু খুব দেখাইয়া তাদের বাড়িঘর ভাঙা ফেলবেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মনে করছে এটা অনে্য বাংলাদেশে আবারও মারাত্মক দমন পীড়নের দিকে ঝুঁকে পড়া উচিত নয় মনে করছে মানবাধিকার এই সংগঠনটি বলছে যে এমন সময় হল যখন হাসিনা তার সমর্থকদের উদ্দেশ্যে অনলাইনে ভাষণ দিচ্ছিলেন এবং প্রত্যর্পণের জন্য বাংলাদেশের কাছে মানে বাংলাদেশ ভারতের কাছে জোর দাবি জানাচ্ছে কিন্তু হাসিনাকে ফেরত দেওয়ার আগে ভারত সরকারকে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে প্রত্যর্পণের ঝুঁকি খতিয়ে দেখতে হবে ভারত যদি ফেরত দিতে চায় শেখ হাসিনা দেশে আসলে তার প্রাণ নাশ প্রাণ বা যাদেরকে ফেরত দেবে সেটা কতটুকু এখন এটা যখন আসছে এই প্রসঙ্গে আমাদের সরকারও রেসপন্স করেছে যে আপনার বলছে যে কি বলা হয় যে এটা নিয়ে সরকার খতিয়ে দেখছে আর এমন কোনো কিছু হবে না এরপর আমরা দেখছি পিনাকি দাদাও বলছে সবাই থামতে সাংবাদিক ইলিয়াসও বলছেন আর বলা হচ্ছে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এর কারণ অপারেশন ডেভিল হ্যান্ড চলছে এই মেসেজ গুলা কোথাও না কোথাও শান্তিতে নোবেল বিজয়ী যেহেতু তিনি তো তার সরকার কর্তৃক মানবাধিকার লঙ্ঘন হবে সেটা আন্তর্জাতিক সংগঠন বা সংস্থাগুলো মনে করছে না তো যে না মনে করে এটাতে আওয়ামী লীগের জন্য কপাল খুলে গেছে তবে হয়তো ম্যাটার অফ টাইম কিন্তু আবার ডেভিল শুরু রয়েছে কিছুটা সুবিধা পাবে এখন আওয়ামী লীগের সাথে যা ঘটবে আগে বিএনপি যে অ্যাডভান্টেজটা পাইত জামাত যেটা পাইতো এটা এখন আওয়ামী লীগ পাওয়া শুরু করবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মূলথিম হচ্ছে আমারে মার্চ এই জন্য আমি রিটার্ন মারমু এটা হইতে পারে না কিন্তু আমরা যে বাঙালি বোঝা না তারা বিদেশি সাদা সামরা হ্যাঁ আমরা বাঙালি কই তুই আমার একটা কিসবি তোর তো দাঁতের সাফা থাকতো না রাইট একবার খালি ফাইয়া লই রে বাড়ির গাড়া এরকম ডাক দে খেলা হবে এইচআর ডাব্লিউর বাংলাদেশে এসে কোর্স করা উচিত বাঙালি কিভাবে প্রতিশোধ দেয় সহযোগীদেরকে হুশিয়ারি দিলেন যদি সুজা না হও তোমাদেরকে কিভাবে সুজা করতে হবে সেটা আমার জানা আছে কথাটা কে বলেছেন শুনলে অবাক হবেন সেটা বলেছেন বাংলাদেশের বর্তমান সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস আজকে শহীদ এবং আহত পরিবারের সদস্যদের সাথে বৈঠকের ভিতরে যে কঠিন কিছু কথা বলেছেন যে কথাগুলো রেকর্ড করতে আপনাদেরকে কি শোনাবো তারপরে আমি বাকি বিশ্লেষণে যাব তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ গড়ি হয়েছি ভাই বলেন যাদের কারণে যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে তাদের জন্য দেশ কি করতে পারে ভাবেন না যে এটা এই কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা আপনি ইতিহাসের স্রষ্টা আপনার ছেলে আপনার সন্তান আপনার ভাই আপনি নিজে যিনি আহত হয়েছেন যারা এখানে আসছে এসছেন তারা ইতিহাসের স্রষ্টা ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে টাকা পয়সা দিয়ে হয় না যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতির ভবিষ্যৎ আবদুল্লাহ বললেন সে জ্বলন্ত জীবন্ত ইতিহাস জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছে শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানান বিষয়ের বিষয় না মনের থেকে এটা হতে থাকবে যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে পারে আপনারা এনে দিয়েছেন আমরা রাখতে পারবো কি সেটা একটা প্রশ্ন এটা কেউ হেলায় ফেলে দিলে হবে না মনে করছে এনে দিয়েছেন এটা হয়ে গেছে হয়ে যায় নাই প্রদর্শক অনেক গভীর জলের মাছ ডক্টর মোহাম্মদ হিনুস অনেক গভীর কথা বললেন ওই পরিবারগুলার সাথে যারা সন্তান হারিয়েছে বাই হারিয়েছে বন্ধু হারিয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে বললেন যে আপনারা আমাদেরকে একটা অর্জন বিজয় এনে দিয়েছেন এনে দিই বসে থাকলে চলবে না আপনারা আজ থেকে এটার প্রহরী হিসাবে আমাদের পিছনে থাকতে হবে যদি না থাকেন কোনো সময় আবার এটা আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে তাই এই গভীর কথাগুলো মোহাম্মদ ইউনুসের মতন একজন বিজ্ঞ মানুষ যেভাবে বললেন মনে হচ্ছিলো যে ওনার চোখ দিয়ে জল করছে পানি পড়ছে দেশের এই আহত এবং নিহতদের জন্য প্রদর্শকে এমন একটি মুরব্বী এমন একটি গার্জিয়ান এমন একটি মেধাবী এমন একটি মানুষ বাংলাদেশ পেয়েছে যা চুয়ান্ন বছরে আর কোনো দিন সরকারে পায় নাই তাই এই সরকারে পাওয়া এই মানুষটিকে সঠিক মূল্যায়ন করে সঠিক মর্যাদা দিয়ে আমরা যেন এই সৌরাচারের বিরুদ্ধে পদক্ষেপ গুলা নিয়েছে প্রত্যেকটা পদক্ষেপ যাতে করে উনার জীবন দশায় উনি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারেন দিয়ে যাওয়ার আগ পর্যন্ত ওনার পায়ে ধরে আমরা বসে থাকবো উনাকে যেতে দেব না এটাই হবে আজকের আমাদের প্রতিজ্ঞা আজকে আমাদের আলোচনার বিষয় যে উনাকে আমরা রাখবই গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে সরকার আসবে সরকার পরিবর্তন হবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য সর্বোচ্চ মর্যাদায় কোনো একটি চেয়ার আমরা রেখে দেব যে চেয়ারটির মাধ্যমে উনি বাংলাদেশকে আন্তর্জাতিক বাজারে পরিচিতি শুধু করবে না আন্তর্জাতিক বাজার থেকে বাংলাদেশকে এই দুলি কণা জর্নীত দেশটাকে শোনার দেশ হিসাবে বানাতে পারে সেই তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেকে মানে যার যার মন্তব্যগুলো যার প্রকাশ করতেছে দেশের মানে দেশকে নিয়ে অনেকে কিন্তু সমালোচনা করে মানে দেশটাকে কিভাবে ধ্বংস করা যায় যারা কিনা দেশের ক্ষতি চায় তারা কিন্তু তাদের বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয় এবং সাধারণ মানুষরা এই বক্তব্যগুলো শুনে বিভ্রান্তির মুখে পড়ে অনেকে কিন্তু ভালো ভালো বক্তব্য বলে আমাদের দেশের বর্তমান নিউজ নিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের কথাগুলো শুনে কিন্তু অনেকে উপকৃত হয় অনেকে কথা আপনাদেরকে দেখিয়েছি দর্শক যাই তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইনটি অবশ্যই বাজে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ